হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আমি আজকে কাবাব বানাবো এবং এই কাবাব আমি নিজেই বানাবো। আসেন তাহলে ভিডিওটি শুরু করা যাক। গাইস, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন। গাইস, আরেকটি কথা, কাবাব বানানোর জন্য যে প্রধান কয়েকটি উপকরণ দরকার হয় তার মধ্যে কিন্তু কয়লা একটি প্রধান উপকরণ, যা অবশ্যই লাগবে। তা না হলে কিন্তু কাবাবের কোনো ফ্লেভার পাওয়া যাবে না। আর কাবাব বানানোর জন্য যে একটি মেশিন দরকার হয়, যা বাজারে পাওয়া যায় স্টিল দিয়ে তৈরি, আর যাদের কাছে এটা নাই তারা কিন্তু চারটা ইট দিয়ে, এই যে এই ধরনের ইট, চারটা ইট দিয়ে বানিয়ে নিতে পারেন। চারদিকে বেড়া দিয়ে বানিয়ে নিলেন, সমস্যা নাই কোনো। এতটুকুই। আসেন তাহলে পুরোটুকু দেখানো যাক কি হয়েছে কাবাবটা।
গাইস, নিচে চলে আসলাম। এদিকে দেখতে পাচ্ছেন যে আব্বু এখানে আগুন ধরাচ্ছে। এই যে আমার অতি প্রয়োজনীয় কয়লা রেডি। কয়লাগুলো অনেক কষ্ট করে জোগাড় করা হয়েছে। এই যে এদিকে আগুন ধরাচ্ছে আব্বু। লামিয়া লাবিবা দুই বোন এখানে দাঁড়িয়ে আগুন ধরানো দেখছে। এরা আমাদের বাড়ির পাশের ফ্ল্যাটের। গাইস, মাংসগুলোকে মশলা দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম কিছুক্ষণের জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমি মাংসগুলোকে শিকের মধ্যে ঢুকাচ্ছি। এখানে বেশি মাংস নেই, 1 কেজি পরিমাণ, অল্প পরিসরে আর কি করছি। ভালো হলে আবার কয়দিন পরে আবার করব, দেখতে পাবেন। এইদিকে আমি মাংসগুলো রেডি করছি, আর অন্যদিকে আব্বু চুলা রেডি করছে। চুলায় আগুন ধরানো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু 4টা ইট দিয়ে বানিয়ে নিছি। আপনাদের কাছে কাবাব বারবিকিউর মেশিন না থাকলে আমার মতো এভাবে ইট দিয়ে বানিয়ে নিতে পারেন। আব্বু এদিকে চুলা ধরাচ্ছে, আর এদিকে আমি শিকে দিয়ে মাংসগুলো রেডি করে ফেললাম। দেখেন কেমন হয়েছে, লুকটা কেমন আসছে দেখেন। এখানে বেশি বেশি না, 1 কেজি পরিমাণের মাংস রয়েছে, অল্প পরিমাণে রয়েছে। দেখেন লুকটা কীরকম আসছে, এখন কীরকম দেখাচ্ছে। আর মাংসটা পোড়ার পরে সবগুলো অন্যরকম হয়ে যাবে, একেবারে চিপসে যাবে।
আর এইদিকে আমার আগুন ধরানো হয়ে গেছে। আমি ধোয়ার কারণে চোখ মেলতে পারছি না, দেখতে পাচ্ছেন পানি ঝরছে চোখ দিয়ে। এখন আমার হাত থেকে লাইটটি পড়ে যায়। বাইরে তো তেমন আলো নেই, ঘর থেকে একটি লাইট নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন মাংসগুলো রেডি, এখন এগুলো চুলায় দেওয়া হবে।
এগুলো আগুনে দেওয়ার প্রায় 30-40 মিনিট পরে দেখেন কেমন লুকটা আসছে। প্রায় হয়ে গেছে, 80% হয়ে গেছে। একটু পরে এগুলো উঠে নেওয়া হবে। গাইস, এগুলো এখন 100% হয়ে গেছে। চুলা থেকে উঠানোর পর দেখেন লুকটা কেমন আসলো। আমার কাছে অনেক ভালো লাগতাছে। কাবাবটা খেতেও অনেক সুস্বাদু ছিল, সেই ভিডিওটা করি নাই।
সো গাইস, আজকে এটাই ছিল কাবাব বানানোর একটি হোম ব্লগ। তাই কমেন্টে জানাই দিবেন যে কেমন হয়েছে। আজকে এতটুকুই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। খোদা হাফেজ।